হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আমার ট্রাভেলিং ভিডিওর যাত্রা করতে যাচ্ছি। আশা করি আপনাদের ভালোবাসা ও শুভেচ্ছা কুড়োতে পারবো। আজকের এই ভিডিওটি হলো ভারতবর্ষের উত্তর পূর্বাঞ্চলের ছোট্ট রাজ্য ত্রিপুরাতে অবস্থিত জম্পুই হিলের। তো আমরা সাত বন্ধু মিলে জম্পুই হিল কবে গেছি, কিভাবে গেছি, কিভাবে এনজয় করেছি, এই সব নিয়ে এবং জম্পুই হিলের সূর্যাস্ত ও কমলা বাগান দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। So let's get into the video titled জম্পুই হিলের সূর্যাস্ত ও কমলা বাগান। আগরতলা রেলওয়ে স্টেশন থেকে আমরা যাত্রা করেছিলাম জম্পুই হিলের উদ্দেশ্যে। দিনটি ছিল 8ই নভেম্বর 2020। আগরতলা থেকে জম্পুই হিলের দূরত্ব 195 কিলোমিটার। ভোর 5টা 55 মিনিটে আমাদের ট্রেন যাত্রা করেছে কুমারঘাট স্টেশনের উদ্দেশ্যে। আগরতলা থেকে কুমারঘাট স্টেশনে যেতে সময় লেগেছে 2 ঘন্টা মতো। 2S ক্লাসে করে আমাদের ভাড়া লেগেছে জন প্রতি 80 টাকা। করোনা আবহে ট্রেন ছিল প্রায় শূন্য। ছোট বড় পাহাড়ে ঘেরা ছোট্ট ত্রিপুরা রাজ্য প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। অচেনার আনন্দ পাইতে হইলে পৃথিবী ঘুরিয়া বেড়াইতে হইবে, তাহার মানে নাই। আমরা কুমারঘাট স্টেশনে এসে নামলাম যথাসময়ে। স্টেশন থেকে অটোতে করে বাস স্ট্যান্ডে গেলাম। ভাড়া জন প্রতি 10 টাকা, যদিও একটু দর কষাকষি করে নিতে হয়। সেখানে গিয়ে আমরা সকল বন্ধু মিলে টিফিন করে নিলাম।
আমি এত সকালে আমি খাই না তো।
টিফিন সেরে একটা ছোট্ট গাড়ি ভাড়া নিয়ে আমরা কাঞ্চনপুরের উদ্দেশ্যে রওনা হলাম। ভাড়া নিল 630 টাকা। এখানেও একটু দর কষাকষি করে নিতে হয়। কুমারঘাট থেকে কাঞ্চনপুর যাওয়ার পথে রাস্তায় অনেক হাতি দেখতে পাওয়া যায়। এই হাতিগুলো পালা হাতি।
কুমারঘাট থেকে কাঞ্চনপুর যাওয়ার পথে রাস্তার দুধারে অনেক চা বাগান দেখতে পাওয়া যায়, যা ত্রিপুরার প্রাকৃতিক সৌন্দর্যকে অনেক বৃদ্ধি করেছে। চা শিল্পে ভারতবর্ষে দার্জিলিং ও আসামের পরেই ত্রিপুরার স্থান। ত্রিপুরার চা পাতা ভারতের বিভিন্ন রাজ্যে এমনকি বিদেশেও রপ্তানি করা হয়।
গাড়ি ঘোড়া সবসময় চালাও।
একদিনও গাড়ি এরকম রাস্তা করছে।
তুমি জলের
মানে তুলে আমরা লিখে হইতেছে না ঘটনাটা তুলে।
না না, এটা না।
আমরা তো একটা টাইম থাকে না, ওই টাইমে গিয়ে হিয়ান আরেক গাড়ি ওয়েট করতেছে আমরা লোক।
ভাইজান, নাম কি? এগুনের নাম কি? মদন।
চা বাগানের খানি নাই তো, খানা বাদ।
বুঝতেছে।
দাদা ক্যামেরা তো নিব কত ভালো লাগবো ওই দেখেন আয়ে অন্যদিকে। এটা বয়স আছে, দাঁত বের।
না, আমি যাইতাম না, আমি যাইতাম না শামসুর বাড়ি।
এ তুলা, আরে বেটা তো ইয়ানো ঝর্ণা ছাড়া দিছে। তুলা, ও তুলা, এখান থেকে ছাড়ছেন না, এটা তো কাঞ্চনপুর হয়ে গেছে। ভাই, এই গাছটা সাইডটা দিলে যা সুন্দর লাগলো।
গাছ লেগে এই প্লেসটা।
ত্রিপুরার বিভিন্ন পাহাড়ে অনেক ঝর্ণা দেখতে পাওয়া যায়, এর মধ্যে এটি একটি। ত্রিপুরার পাহাড়ে এসব ঝর্ণার অপরূপ সৌন্দর্যের কোনো তুলনা হয় না। কাঞ্চনপুর থেকে জম্পুই হিলে আমরা দুদিনের জন্য একটি স্করপিও গাড়ি আপ ডাউন ভাড়া নিয়েছিলাম 3500 টাকায়।
আমরা এসে পৌঁছে গেছি জম্পুই হিলের ইডেন লজে দুপুর প্রায় 1টা নাগাদ। আগরতলা থেকে আমরা অনলাইনে ইডেন লজের 3টে ডাবল বেডেড রুম বুক করে নিয়েছিলাম। রুমে উঠেই আমরা লাঞ্চ এবং ডিনারের জন্য খাবারের অর্ডার দিয়ে দিয়েছি। অপূর্ব সুন্দর এই ইডেন লজ, এখানে খাবারের ব্যবস্থাও খুব ভালো।
জম্পুই হিলের সূর্যাস্তের অপরূপ সৌন্দর্যের দৃশ্য আমাদেরকে মুগ্ধ করেছে। এই দৃশ্য দেখতে গেলে অক্টোবর থেকে মার্চ মাস হলো উপযুক্ত সময়।
এই তো, এই তো, ওমা, এই, ইয়া, ইয়ো, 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 ইয়ো।
वो बदल गया।
रखूं ना बेबी कोई भी शंका, अपने प्यार का बजा दूं डंका। तेरे मेरे बीच में जो कोई भी आया उसकी लगा दूं लंका। छोड़ छाड़ के दुनियादारी, बस तेरे पीछे पड़ गया मैं। सपनों में तो ऑलरेडी गोरी गोरी चढ़ गया।
পরদিন সকাল 10টা নাগাদ ইডেন লজে টিফিন শেষ করে বেরিয়ে পড়লাম কমলা বাগানের খোঁজে। ত্রিপুরার জম্পুই হিলের কমলা জগৎ বিখ্যাত। আমরা বাগান থেকে কমলা পেড়ে তার আস্বাদন অনুভব করেছি। তবে কমলা বাগানের আসল সৌন্দর্য ও গাছে কমলা দেখতে গেলে অক্টোবর মাসের শেষের দিকে আসলে ভালো। এরপর কমলা পেকে গেলে কমলা পেড়ে ফেলা হয়।
না, না, এটা লাগবে।
আরে কাটার।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, বলো। ওই ভিডিও মধ্যে স্বপ্ন আছে। ওই
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওই গাছে।
হুম।
ওইটা থেকে হয়েছে। হুম হুম হুম। দাদা, ওই যে ফাইকে রেখেছে।
ওই এটা?
হ্যাঁ, ওই হিটা। এটা পুরো ফেঁকে রেখেছে, অনেক কিছু রেখেছে।
ওই যে
এটা তো একটা ফেঁকে রেখেছে, এটা তো অনেক কিছু। আরে ফোরটা। ওই যে, এটা তো পাইছিলাম না, ভালো হয়ে গেছে।
কি একটা আছে তো।
না, বালা কেমন? হ্যাঁ, বালা আছে তো, না, রেখে গেছে।
এটা, এটা, এটা?
এটা না, মানে বালা দুইটা রেখে গেছে।
কই প্যাকেট?
কোনটা? আরে ওই তো।
ওই, হলুদের। তোলা তো একটা।
ওই তো, না, ওই তো কষ্ট অনেক।
দয়া করে দেবেন।
শুনি। একটা ছবি তোল। এই, একটা ছবি তোল।
কই? এই, ধরুন।
কাকলা ডিরেক্ট দূরে জঙ্গল ভালো না, কোনো একদম না পালাই। কারণ আমরা তো
নাই, এই বাগানে নাই।
চলেন, চলেন, চলেন সামনে দিকে।
না, সবটা খাইতাম না। ধর। সবটা দে।
আমার গো।
আছে।
খারাপ না তো, ভালো তো, মিষ্টি আছে তো। গরম করে লেগেছে একটু।
হ্যালো।
এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন প্লিজ। ও হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না যেন, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসে এবং আপনারা তা দেখে আনন্দ উপভোগ করতে পারেন। ধন্যবাদ।